আমার দায়িত্বে পরিবার আছে এই জন্য আমি এসেছিলাম ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসলাম তুমি তো বুঝতেই পারতো কতটা অভাবের মধ্যে পড়লে আমি আমার ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি চুরি করতে আমি ওয়াদা করলাম আর কখন আসবো না আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও আর আমি কখন আসবো না দ্বিতীয় রাতে অভিনয় আরো সুন্দর হয়েছে চোর ছেড়ে দিছি

ওয়াদা ভঙ্গ করে আসছে আমি বুঝতে পারছি মনে হয় বেশি অভাব অনটনে আছে এই জন্য আসছে রাহিম তুহু ফাই তু সাবিলা আমি তার প্রতি মায়া করলাম তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন কাজা বাকা ইন্দা হু সায়ুদ ও মিথ্যা কথা বলছে আবার তৃতীয় রাত অপেক্ষা আছে চোর সাহেব তুমি আজকে আসো তোমাকে আজকে আর ছাড়া ছাড়ি নাই যা বলবা কাজ হবে আজকে আসো অপেক্ষা আছে তৃতীয় রাত চোর চলে আস। আমি তোমাকে উপস্থিত করব আজকে দেখো তুমি উল্টা পাল্টা যাই বলো লাভ নাই মিথ্যা আজকে এগুলা বইলা লাভ হবে না চোর বুঝতে পারছি আজকে আমি কিছু বললে কোনো কাজ হবে না চোর কৌশল পালাই

আমারে ছেড়ে দাও তোমার কিছু ভালো বিদ্যা শিখাবো উপকারী বিদ্যা তোমার কাজে আসবে আমি আপনাদের সামনে এই নম্বর আয়াতে করিমা তেলওয়াত করেছি এই আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয় এই আয়াতটি পবিত্র কোরআনের এর সবচেয়ে মহা আয়াত আবু দাউদের হাদিস 1460 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আবানতি আইয়াতিন মাকা ও আবুল মুনজির আবুল মন্দির হল উবাই ইবনে কাব রবি আল্লাহর উপনাম রসুল্লাহ সাল্লি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন ও আবুল মন্দির উবাই ইবনে কাব আল্লাহর কোরআনের যতগুলো আয়াত তোমার কাছে আছে এই আয়াতগুলোর মধ্যে সবচাইতে মহা মহামর্যাদাপূর্ণ আয়াত তোমার কাছে কোনটি মনে হয়

কোন আয়াতটি তোমার কাছে সবচেয়ে মহা মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয় সাহাবি এবার সাহস করে জবাব দিলেন ইয়ার উসুর আল্লাহ আমার কাছে কোরআনের যতগুলো আয়াত আমার সংরক্ষণে আছে।

সাবাস তুমি সঠিক কথা বলছো তুমি যে বলেছ কোরআনের সবচেয়ে মহামাজ্জাদপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি তোমার এই কথাটা সঠিক কথা এই জন্য আমি নবী তোমাকে সাবাস দিলাম ধন্যবাদ তুমি সঠিক কথা বলছো সর্বশেষ লোকে কি বললেন উম্মা কর الرسول الله صلى الله عليه তুমি যে জ্ঞান খাটিয়ে এই জবাবটা দিলা তোমার এলেন তোমার বিদ্যা যেন তোমার জন্য আনন্দদায়ক হয়ে যায় তোমার জ্ঞান তোমার বিদ্যায় আল্লাহ যেন ভরপুর বরফত দান আয়াতুল কুরসি পবিত্র করার সমস্ত আয়াতের সর্দার ترميز الحديث 2800 نمو الحديث أي حديث ربنا نكري عبو رضي الله تعالى عن, عن أبي حرارة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سلام

পবিত্র কোরআনের সর্বোচ্চ চূড়া বা সর্বোচ্চ শাখা হল সুরাতুল বাকারা সুরা বাকারা এমন একটি আয়াত আছে যে আয়াতটি নাম হলো আয়াতুল কুরসি এই আয়াত কোরআনের যতগুলো আয়াত আছে ছয় হাজার দুশো আয়াতের মধ্যে আয়াতুল কুরসি হল সমস্ত আয়াতের সর্দার হাদিসের একটি কিতাব مجمع زوائد اي كتاب 6 شها نمبر 324 تنشد شها نمبر بشتا. قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده ان لها لسانا وشفتين تقدس الملك عند ساق العار নবীজি বলেন আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে কাছে সদা সর্বদা আয়াতুল কুরসি তার জিব্বা আর দুই ঠোঁট দিয়ে পবিত্রতা বর্ণনা করছে পাঁচত্য নামাজের পর প্রতিনিয়ত আয়াতুল কুরসি আমরা সবাই করব বলেন ইনশা আল্লাহুল মারাম হানিসের কিতাব

তার আর জান্নাতের মাঝে বাধা হল শুধু মৃত্যু সে মৃত্যুবরণ করবে আর আল্লাহ জান্নাতের মেহমাননি সবাই ইনশাল আজকে যখন ঘুমাতে যাবেন ঘুমের আগে আয়াতুল করছি পড়বেন নিয়মিত সহি বর্ণনা

أتالي آت فجالا يحسو من الطعام رَأَفِرَ بلا چورا چورا شربار صدق دل فتر مالك فَأَفَسْتُهُ وقلت لَهُ لأرفعنك إلى رسول الله صلى الله عليه وسلم آمي تاكي دھرح আর বললাম আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব চোর আমাকে বলতো ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া আয়ালু চোর আমাকে বললো আমি অভাবী মানুষ আমার দাইত্য পরিবার আছে আমার প্রচন্ড অভাব হুরারা আমাকে তুমি ছেড়ে দাও আমি আর কখনো আসবো না আমি ওয়াদা চোর ছেড়ে দিচ্ছি চোর ছেড়ে দেওয়ার পর পরের দিন হুসুল সাল্লাহ সাল্লামের কাছে গিয়েছে নবীকে গত রাতের বিষয়টা বলার জন্য নবীর কাছে গেলেন আবু হুরায়রা রবি আল্লাহ

فعرفت ان سيد سيعود لقول النبي صلى الله عليه وسلم انه سيعود ابو هريره বলেন আমি দ্বিতীয় রাত নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ আল্লাহ নবী বংশে চোর আবার আসবে অতএব চোর যে আসবে এতে কোনো সন্দেহ নাই আমি নিশ্চিত চোর আসবে কারণ নবী বলেন নবীর কথা অবশ্যই সত্য চোর

أيتى <applause> كوراننا يا رب. طاب رضي الله تعالى ديتيرات شو جورايسجس. ساتك طل فيتير الماله أحاديث. أبو هرار رضي الله تعالى عنه بلفاق استهواميتا كدوري فلّام. وَقُلْتُ لَكُلِّ أَرْفَعَ النَّكَائِلَ رَسُولِ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ আমি তাকে ধরে ফেললাম আর বললাম আমি তোমাকে আনলাম কাছে অবশ্যই উপস্থিত তুমি না তুমি কেন আসলা চোর বলে এসেছিলাম আমার দায়িত্বে পরিবার আছে এই জন্য আমি এসেছিলাম ও ভঙ্গ করে আবার আজকে আসলাম তুমি তো বুঝতেই পারতো কতটা অভাবের মধ্যে পড়লে আমি আবার ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি চুরি করতে আমি ওয়াদা করলাম আর কখনো আসব না আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও লা আউযু আর আমি কখনো আসব না দ্বিতীয় রাতে অভিনয় আরো সুন্দর হচ্ছিল চোর ছেড়ে দিস। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু হুরায়রা ধরে রাখিস মা ফাআলা আসিরুকাল 바রিহা গতরাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করেছে চোরের খবর দি বলো আবু বলে হুজুর গত রাতে এমন ভাবে বলছে আবার মায়া লাগছে পরে বেচারা ছেড়ে দিচ্ছে আমি বুঝতে পারছি মনে হয় বেশি অভাব অনটনে আছে এই জন্য আসছে রাহিম তুহু ফাই সাবিলা আমি তার প্রতি মায়া করলাম তাকে ছেড়ে দিলাম নবীজি বললেন মিথ্যা কথা বলছো ও আবার তৃতীয় রাত অপেক্ষা আছে

অবশ্যই অবশ্যই আমি তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব আজকে দেখো তুমি উল্ডা বান্ডা যাই বলো লাভ নাই মিথ্যা কথা বলছো কত দুই রাত আজকে এগুলো হইলা লাভ হবে না চোর বুঝতে পারছে আজকে আমি কিছু বললে কোনো কাজ হবে না चोर কৌশল বানায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বল দা'নি আল্লিমকা কালিমাহ

বিদ্যার প্রতি খুব আগ্রহ তো এই কথা বলার পর আবু হার দুর্বলতা শুরু হয়ে গেছে যে বিদ্যা শিখাবে এই প্রস্তাব তো ছাড়া যায় না আবার কোন সাহাবী আবু হরায়রা যার ব্যাপারে নবীজি নিজেই বলছে আবু হরায়রা এলেমের প্রতি তোমার যে আগ্রহ এটা নবীজি বলছে সহি বুখারির নিরানব্বই নম্বর হাদিসে আছে রসুল সাল্লা সাল্লামকে আবু হরায়রা রবি আল্লাহ তালা বলেছিলেন

যে ব্যক্তি ইখলাসের সাথে বড়বে লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামতের ময়দানে এই মানুষটা আমার সুপারিশের মাধ্যমে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হবে সুবহানাল্লাহ এটা বলে দিছি তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি কিন্তু শুরুর দিকে এত মেধাবী ছিলেন না শুরুর দিকে এত মেধাবী ছিলেন না আর নবীজির তিনি তো বেশি দিন পালন নাই ইসলাম গ্রহণ করার পরে সর্বসাকুল্যে তিন বছরের কম বেশি এই পরিমাণ সময় নবীজির কাছে এত বেশি থেকেছেন পাঁচ হাজারের বেশি হাদিস বর্ণনা ওই যুগে সাহাবায় কারণ জিজ্ঞাসা করছে আবু হরারা তুমি এত হাদিস কিভাবে বলো বলো তো আবু হরার জবাব দিচ্ছে সহি মুসলিমের বর্ণনা তোমরা কেউ ব্যবসা করছো কেউ তোমরা বাজারে ছিলা কেউ কৃষি কাতে ছিলা। আমি নবীর কাছে বলে থাকতাম আলামি পেটে ভাতে পেটে ভাত কাকে বলে পাইলে খইতাম না পাইলে খইতাম না নবীর ক্লাস কখনো মিস করতাম না সারা ঘর নবীর পিছনে আমি লেগেই থাকতাম তাই আল্লাহ নবীর থেকে এত বেশি হাদিস আল্লাহ তালা আমার দ্বারা বলতো তো শুরুর দিকে ওনার একটা ব্যাধা ছিল একদিন মসজিদে বসে রইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মসজিদে আছে মনে আসিলে আমরা কোথায় আছি তিন নাম্বার রাতে ওই যে চোর আসছিল

তোমার চাদরটা বিষাও আমি আম্মা কবি দুই হাত দিয়ে চাদরে এইভাবে এইভাবে কি যেন ঢাললেন দুই হাত দিয়ে চাদরে এইভাবে কি যেন ঢাললেন হাতে কিন্তু কিছু নাই দেখা দিতেছে কি যে আছে একটা আল্লাহ ভালো যাতে তো এইভাবে করার পর নবীজি বললেন চাদরটা পেঁচাও বটো বটার পর এবার এটা তুমি তোমার সাথে মিলাও আবু হরারা বলেন ফসবন্তহু আমি চাদরটা মিলাইলাম বুখারী যারা পড়েন বা পড়ান দেখবেন ওখানে বাইনা সত্রাইনে ছোট করে লেখা আছে ফসবন্তহু ইলা সাদরি আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম

আবু হল্লাহ আবু বললেন ঠিক আছে তাহলে বিদ্যা শিখে দো তোমার আমি ছেড়ে এটা তো ভালো জিনিস বলতেছে তুমি যখন বিছানায় যাবা ঘুমানো যাবো আয়াতুল কুরসি তখন তুমি আয়াতুল কুরসি করবা যাওয়ার পর তুমি যদি আয়াতুল কুসি কর সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তোমাকে পাহারা করবে সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না শয়তান তোমার কাছে আসতে পারে ছেড়ে তোমারে ছেড়ে দিলাম তুমি বিদ্যা রাত শেষ পরের দিন নবীজির কাছে আবহাওয়ার কি চোরের কি খবর জানো আমার জানো হুজুর গত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমি চোর আপনার কাছে নিয়ে যে চোর কালকে আমাকে একটা অফার দিছে আমি আর লোকটা সামলাইতে পারিনি আমারে বলছে তোমার একটা বিদ্যা শিখাবো আমি যেন তাকে ছেড়ে দিই চোর আমাকে বিদ্যা শিখিয়েছে আমি চোরকে ছেড়ে দিলাম কি আমি যেন আয়াতুল কুরসি পড়ি আয়াতুল কুরসি বললে আল্লাহ তালার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত আমাকে পাহারাদারি করবে সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না এই বিদ্যা চোর আমাকে শিখাইছে

তুমি কি জানো বা তু তিন রাত কার সাথে কথা বলছো এই তিন রাত যার সাথে কথা বলছো সে হল শয়তান শয়তান আসছে চোরে দুধ ধারণ করে প্রথম দুই রাত তোমার সাথে মিথ্যা কথা বলছো তৃতীয় রাত যখন শয়তান চিন্তা করলো তুমি আর তাকে ছাড়বা না তাই তোমাকে সত্য একটা বিদ্যা শিখাইয়া চোর শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে চোর আপনার কাছে আসবে না এটা চোর শিখে দিস শয়তান শিখাইয়া দিস যে আপনি যদি আয়াতুল কুরসি পড়েন শয়তান আপনার কাছে আসবে না সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন বাহারা দেয় এই রাতের বেলা বিছানায় গিয়ে তাড়াতাড়ি আয়াতুল কুরসিটা পড়বেন অনেকে আবার টেনশনে পড়ে দেরি করে কারণ পড়লে যদি শয়তান না আসে টেলিভিশনের দেখবে কি ইবলিস এগুলি খুশি তো না তুমি ওটা দেখো ওটা দেখো এই জন্য চিন্তা আরেকটু পড়ে করছি কারণ পড়লে পরে তো আর